দেবদার খাদানে জিৎদার cameo. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। ভাই, এটা শুনে এক কথায় যে কোনো কেউ আপনি কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে মৌসুম বিগড়নে ওয়ালা হ্যায়, এই মুডে চলে যাবে। সত্যি কথা বলছি, আমি নিজেও জাস্ট এক কথায় ছিটকে গেছি, দেখে আমার মাথা মাথা ঘুরে গেছে। আমি কী হলো রে ভাই, সত্যি সত্যি ঘটনা ঘটতে চলেছে নাকি? দেখো একটা কথা বলছি, হ্যাঁ, এই ভিডিওর পরে অনেক থেকে অনেকের থেকে অনেকের গালাগালি খাবো আমি, যে কেন এই বিষয়টাকে নিয়ে ভিডিও বানিয়েছে। দেখো একটাই কথা বলি যে যদি এটা পসিবল হয়, ক্যামিও না থাকুক ভাই, যদি ছোট একটা মানে 2 সেকেন্ডের জন্য জিৎদার ঝলক চলে আসে না ভাই, শেষ হয়ে যাবে হল, জাস্ট মাথা মাথা ঘুরিয়ে দেবে। আর এটা পসিবলও হতে পারে যদি দেবদা চায়, যদি জিৎদা চায়, তারা দুজন যদি একত্রিত হতে পারে কোনোভাবে। অ্যাকচুয়ালি হওয়া দরকার, জানো তো, অ্যাকচুয়ালিতে দরকার। মানে আমরা এই জিনিসটা বারংবার বলে এসেছি যে সমস্ত বিজনেস, সমস্ত ইগো, সমস্ত বক্স অফিস, সমস্ত ধ্যান ধারণা বা সমস্ত যে যা যা জিনিসপত্র আছে সেগুলোকে সব বাদ রেখে একটা এরকম করা যেতে পারে। তারা কিন্তু ট্রাই করে দেখতে পারে। অঙ্কুশ আজকে লড়ে যাচ্ছে মির্জার মতন ছবি দিয়ে, তারা কমার্শিয়াল ছবি যখন করছে, তারা দুজনে যদি একবার ট্রাই করে নেয় না, কোথাও গিয়ে আমার মনে হয় যে বক্স অফিসে জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দেবে। ব্লাস্ট মানে ব্লাস্ট। তারপরে দেখবে, মানে একটা একটা করে ট্রাই করে দেখতেই পারে যে রেজাল্টটা কী হতে পারে। আর দেবদা যেহেতু এতদিন বাদে কামব্যাক করছে কমার্শিয়ালি, তো সে কিন্তু সবকটা দিক মানে চেকার বোর্ডে সেই একদম টিক করে তারপরেই কামব্যাক করবে। এবং দেবদার তো বক্স অফিসে হিউজ একটা হোল্ড, তারপরে যদি দেবদা জিৎদাকে যদি একটা ফ্রেমে দেখা যায়, ভয়ঙ্কর ব্যাপার হবে। বন্ধুরা, কথাটা আমি বলছি না, কথাটা বলছে আইএমডিবি। কিন্তু এখন আইএমডিবির বিষয় হচ্ছে অনেকগুলো জিনিসপত্র আছে, আমি তোমাদেরকে দেখাই আগে আইএমডিবির পুরো বিষয়টা। আইএমডিবি খুললাম, খুলে দেখি যে এরকম ঘটনা ঘটেছে। তো বন্ধুরা, আইএমডিবির পুরো বিষয়টা আমাকে একজন সাবস্ক্রাইবার আমাকে পাঠালো, বললো দেখো খাদানে জিদ্দা ক্যামিও করতে চলেছে। তা আমি দেখে তো অবাক হয়ে গেছি ফার্স্টেই। আমি বললাম এটা কীভাবে পসিবল, এটা হতেই পারে না। তো এখনও আমার এটাই বক্তব্য যে আইএমডিবি কিন্তু এডিটেবল সাইট। আগেও বলছি, আইএমডিবি কিন্তু এডিটেবল সাইট। যেরকম মানে আইএমডিবির ভিতরে ভর্তি ভর্তি, যে মানে মির্জার ভিতরে যে কারা ক্যামিও করবে তার ভিতরে ভর্তি ভর্তি নাম চলে এসেছিলো, মানে সে দেবদা, জিদ্দা, এদিক ওদিক। আমরা সবাই জানি যে মির্জা থেকে এখন ক্যামিও করেছে, বা যারা জানি না তার জন্য বলতে চাই না, কিন্তু মানে আমরা এটুকু জানি যে দেবদা জিৎদার তো ক্যামিও নেই। তো এটাই হচ্ছে বিষয় যে ভয়ঙ্কর একটা সাইট আইএমডিবি। তাই আমরা বুঝে গেছি যে না ভাই, তাহলে কোনো এ নেই। তো খাদান লিখে সার্চ করবে গুগলে, আমি তাও দেখিয়ে দিচ্ছি যেহেতু আপডেটটা ওই কারণে আমি এই চ্যানেলে দিলাম, কারণ মেন চ্যানেলে এটা মানে অফিসিয়াল আপডেট বা ইত্যাদি ইত্যাদি এরকম জাতীয় তো কিছু নয়। তো এখান থেকে তোমরা যখন খাদান খুলবে, খাদানের নিচে যাবে একটুখানি, তো সেখানে টপ কাস্টের ভিতরে দেবদা, যিশুদা, বরখা বিস্ত, প্রসেনজিৎ চ্যাটার্জির নাম রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পাশাপাশি জিৎদার নাম রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পাল থেকে শুরু করে বাকি যে কাস্টিং ক্রিউ আছে তাদের নাম রয়েছে। তো এইটা হচ্ছে সব থেকে বড় কথা, প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিদ্দা পাশাপাশি নাম রয়েছে। এবার এটা কিন্তু সব থেকে ঢপের কীর্তন, কারণ অ্যাকচুয়ালিতে বিষয় হচ্ছে যে এটা খুব এডিটেবল সাইট। দেখো একবার তো এদেরকে ভরসা করেছিলাম মির্জার সময়, কী লাভের লাভ হলো। তো তোমরা আবারও আমি কাছে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই যে জিদ্দা এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, ছবির নাম খাদান, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি, ছবির নাম খাদান, এই যে সাইডে দেবতা রয়েছে। তো বন্ধুরা, খাদানে যদি জিদ্দা থাকেন, বুম্বাদা থাকেন, হল স্টেডিয়াম তো হবেই। তার মধ্যে আমি এইটুকু বলে দিচ্ছি, বিগত 10 বছরে যত টাকার বক্স অফিস কালেকশন করা ছবি আছে বাংলা কমার্শিয়াল ছবি, তাতে আমি এইটুকু বলে দিচ্ছি সব রেকর্ড ভেঙে দেবে, সব কমার্শিয়াল ছবির রেকর্ড ব্রেক করে দেবে। এই ছবিটা 15 থেকে 20 কোটি টাকার অবধি ব্যবসা করতে পারে যদি একবার বুম্বাদা চলে আসে, একবার জিদ্দা চলে আসে, দেবদা চলে আসে অন স্টেজ একটা ফ্রেমে। তবে এটা হওয়া নেক্সট টু ইম্পসিবলের মতন একটা বিষয়, কারণ আমি তো অ্যাটলিস্ট এরকম কোনো আপডেট পাইনি। এবার দেখার বিষয় কি হয় না হয়, তবে হলে জাস্ট অন্য লেভেলে, বিয়ন্ড লেভেলে খেলা হবে, এইটুকু বলতে পারি। দেখা যাক দেবদা, আমি তো চাই, দেখো আমি বারবারই বলছি এই কথাটা, এমন কিছু থাকুক ছবির ভিতরে, এমন চমক থাকুক যে দর্শক কোনোভাবে সেই ছবিটাকে রিজেক্ট করতে পারে, ইগনোর করতে পারে না। ভালো ছবি হয়েছে, শুধু ভালো ছবি হয়েছে তাই না, ভালো ছবিও হবে, তার সাথে এমন সব সুপারস্টার্সরা একসাথে চলে আসবে। দেখো দেবদার এমনি একটা বিশাল ক্রাউড পুলিং অডিয়েন্সের ভিতরে, তার মধ্যেখানে যদি আরও মানে আরেকটা সুপারস্টার চলে আসে, মানে দর্শক কোনোভাবে মুখ ফেরাতে পারবে না ছবিটা দেখে। ভাই যে করে হোক এই সিনেমাটা একবার দেখতেই হবে, ট্রেন্ড সেট করে দেবে সেই ছবিটা। যে মানে আমার এই ছবিটা যদি না দেখি সমাজকে আমাকে মেনে নেবে, এই যে একটা জিনিস, এই যে অ্যানিমেলের সময় এই ছবিটা না দেখলে কি সমাজ আমাকে মেনে নেবে, বা জওয়ান যখন এই ছবিটা না দেখলে সমাজ আমাকে, এই রকম রীতিমতো বাঙালিদের ভিতরে করতে হবে, তবে গিয়ে একটা 15 থেকে 20 কোটি টাকার কালেকশন আসতে পারে খাদান ছবির মাধ্যমে। তো আমার এটা মনে হয়। এবং বাংলা কমার্শিয়াল ছবির উন্নতির জন্য যদি দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাই একত্রিত হয়ে লড়াই করে এগিয়ে আসেন, তাহলে কোথাও গিয়ে, এখন যদি কেউ বাকিরা ভাবেন যে দেবদার তো লাভ হবে এতে, বাকিদের তো কিছু হবে না, তারা কেন এগিয়ে আসবেন, তো সেই দিক থেকে ভাবলে তো হবে না। আবার যদি জিৎদার কোনো একটা ছবিতে দেবদা ভাবেন যে না তাহলে জিৎদার লাভ হবে আমার কি, বা যদি বুম্বাদা ভাবেন যে এরকম ছবি কোনোদিনই করবো না, আর করবো না যতই যাই হোক, তো এই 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 জিনিসপত্রগুলো হলে কিন্তু হবে না। আমাদের সবাইকে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে এবং তারাও কিন্তু ওই অ্যাপ্রোচ করাটা, মানে অ্যাপ্রোচ করা বন্ধ করে দিলে হবে না, ভালো করে লিখে একটা সুন্দর জিনিসপত্রগুলো তৈরি করতে হবে। আরে হোক না ক্যামিও, কিন্তু যাই হোক সেটা যেন দর্শক দেখে চমকে যায়। আর জানানোর দরকার নেই, কিছু বলার দরকার নেই, আর দেবদা জানাবেও না, যা থাকবে সব স্পেশাল জিনিসপত্র থাকবে সিনেমার ভিতরে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। খাদান নিয়ে আমরা এমনি স্ট্যান্ডালোনই প্রচণ্ডভাবে এক্সাইটেড, দেখা যাক যদি ক্যামিও থাকে তাহলে ওটা ব্লাস্ট হবে। বললাম তো বক্স অফিসে এক একটা পুরো ওই কোল মাইন ব্লাস্ট হয় না যেভাবে, ওই দাম করে ফাটায় একদম, ওই জিনিসটা হবে। জাস্ট এক একটা করে হল খুলবে আর হলের ভিতরে মানে পাগলামি শুরু হবে, চিৎকার শুরু হবে। আমার তো এটাই মনে হয়। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।